Assalamualaikum সবাইকে, আশা করি অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো যাই হোক, আজকে তোমাদের কুয়েটের ভর্তি পরীক্ষা হয়ে গেল। তো প্রশ্ন হয়তো সহজই হয়েছিল, আমি মানে অনেকের সাথে কথা বলে দেখলাম, তো যেটা জানতে পারলাম যে কোশ্চেন মোটামুটি সহজই ছিল এবং হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে টাইপ কমন ছিল, ঠিক আছে? মানে হুবহু ম্যাথ কমন আসেনি হয়তো, কিন্তু হচ্ছে টাইপ কমন ছিল, ঠিক আছে? আর হচ্ছে যে কোশ্চেন ওভারঅল ইজি ছিল, বেশ কয়েকজনের সাথে কথা বলে এটা জানতে পারলাম। তো এখন ধরো যদি কোশ্চেন যদি ইজি হয়, ঠিক আছে, তাহলে ধরো তোমার কাটমার্কটা কীরকম থাকতে পারে। হুম, তো এক্ষেত্রে ধরো যে তোমার পরীক্ষা তো পাঁচশো মার্কের হয়েছিল, তো কোশ্চেন যত ইজি হোক না কেন ধরো যে তোমার কাটমার্ক তিনশোর কমই থাকবে, ঠিক আছে? কুয়েটে তিনশোর কমই থাকার সম্ভাবনা আছে, ধরো যে দুশো সত্তর দুশো ষাট এরকম কাটমার্ক থাকতে পারে, ঠিক আছে? এখন এখানে ব্যাপার একটা আলাদা ব্যাপার আছে, কারণ বুয়েটের ক্ষেত্রে কিন্তু ওয়েটিং থেকে বেশি নেয় না, কিন্তু কুয়েট চুয়েট রুয়েট এগুলোর ক্ষেত্রে দেখবো ওয়েটিং থেকে অনেক নেয়। যেমন আমাদের সময় আমাদের পরীক্ষা তো অনেকেই দিছিল, তো রেজাল্ট দিছিল দশ হাজার জনের এবং হচ্ছে ওয়েটিং থেকে পরে ছয় হাজার মিনিট পর্যন্ত হচ্ছে নিছিল, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমার ধরো কুয়েটে তুমি চান্স পাবা কি পাবা না সেটা কাটমার্কের উপর ডিপেন্ড করবে না। তো কাটমার্কের উপর কী ডিপেন্ড করবে? কাটমার্কের উপর ডিপেন্ড করবে যে হচ্ছে যে তোমার প্রথম কলে আসতেছে কি না, ঠিক আছে? মানে প্রথমবার মানে রেজাল্ট দেওয়ার পরেই তোমার হচ্ছে ফার্স্ট কলে আসতেছে কি না। তো কুয়েটের সিট সংখ্যা সম্ভবত এক হাজার চল্লিশ বা পঞ্চাশ এরকম সম্ভবত। তো ধরো যে তুমি যারা টপ এক হাজার বিশ তিরিশ পর্যন্ত থাকবে এদেরকে ধরো যে প্রথমে ভর্তি হওয়ার জন্য ডাকবে। তো এই ক্ষেত্রে তোমার কাটমার্কটা ইয়া করতে পারে। তো এক্ষেত্রে ধরো যে কাটমার্ক কত হতে পারে, আমি মানে একদম শিওরিটি দিয়ে বলতেছি না, তবে হ্যাঁ ষাট সত্তরের আশেপাশে, দুশো ষাট সত্তরের আশেপাশে হয়তো বা থাকতে পারে। আর হ্যাঁ, কোশ্চেন সহজ হয়েছে, এখন অনেকে বলবো যে কাটমার্ক হয়তো আরও বেশি হবে, কিন্তু অত বেশি হওয়ার কথাও না। আর হচ্ছে যে তুমি যদি বলো যে হচ্ছে তুমি চান্স পাবা কি না, তো এটার উপর এটা হচ্ছে মেনলি তোমার র্যাঙ্কের উপর ডিপেন্ড করবে। তুমি ধরো এবার আমি এবার কীভাবে জানি না, তবে ধরো যে এবার এরকম হতে পারে, যেমন ধরো আমাদের সময় কুয়েটে তো ছয় হাজার পর্যন্ত নিয়েছিল, কিন্তু রুয়েটের ক্ষেত্রে দেখা গেছে বাইশশো বা তেইশশো, তেইশশো পর্যন্তই সব শেষ হয়েছিল। চুয়েটেও অলমোস্ট প্রায় সেম ছিল, কারণ আমাদের সময় কুয়েটের পরীক্ষা আগে হয়েছিল, রেজাল্ট আগে দিয়ে দিয়েছিল, এই জন্য হচ্ছে অনেকে দেখা যাচ্ছে রুয়েটে পরীক্ষা দেয়নি, তো এই জন্য রুয়েটে হচ্ছে ওয়েটিংটা আসলে বেশি দূর যায়নি। তো এবার তো ধরো যে কোথাও রেজাল্ট দেয়নি, তো দেখা যাবে যে ধরো যে কুয়েটে এবারও আমাদের মতো সেম হইতে তিন হাজার কিংবা ধরো যে আড়াই হাজার, আড়াই হাজার তিন হাজারের মধ্যে যদি র্যাঙ্ক থাকে তাহলে ধরো যে তোমার একটা ভালো সাবজেক্ট আসতে পারে, ঠিক আছে? আর আমাদের সময় কিন্তু হচ্ছে সিএসসিটি বলে এগুলো বারোশো তেরোশোর মধ্যে গিয়েছিলো। তো এটাই। এখন কথা হচ্ছে যে তো তোমার ধরো যে র্যাঙ্কে নাম কত দূর মতো আসবে, তো দেখা যাবে যে টোটাল মার্কের ফর্টি পার্সেন্ট মার্ক পেয়েও দেখা যাবে অনেকে হচ্ছে পড়তেছে, মানে কুয়েটে মানে ভর্তি হইতে পারবে, এরকম হইতেই পারে, ঠিক আছে? তো মানে কথা হচ্ছে যে এটাই, তো তোমরা হচ্ছে কুয়েটের মানে এই যে রেজাল্ট নিয়ে অত বেশি টেন্সড হয়েও না, তুমি ধরে নাও যে ওটা কোনো ইয়ে না, ঠিক আছে? তো তোমার মার্ক যদি ধরো যে তুমি যদি হচ্ছে আড়াইশো মার্ক পর্যন্ত অ্যান্সার করে থাকো বা এর বেশি, তাহলে ধরো যে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? আর যদি আর যেটা বললাম তোমাকে যে হচ্ছে সাবজেক্ট পাওয়ার বিষয়, তো সাবজেক্ট পাওয়ার বিষয়ের ক্ষেত্রে ওই যে ওয়েটিং থেকে অনেক দূর নেবে, তো এসব ক্ষেত্রে কোনো চিন্তা ভাবার কিছু চিন্তা ভাবনার কিছু নেই। তোমার তো হচ্ছে পরশু দিন সম্ভবত ইয়া চুয়েটের পরীক্ষা, তো চুয়েটের পরীক্ষার জন্য ভালোভাবে পড়ালেখা করো। আর এই তো এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখার মধ্যেই থাকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।